বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে। দন্তক্ষরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, ওরা নির্জীব, জীব নালে তবু শুধু স্বার্থ ও লোভ বসে। ওরা জিন প্রীতি যক্ষ, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী। অবিশ্বাসীরাই শয়তানি চেনা ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাসী। ওরা বলে, ওরা বলে সব মানুষ হবে নাস্তিক, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। উতুম পেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠোকরাইবে না, হোক তার নখ চুঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায় চাহে যদি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা চাহে স্বৈরাচারের রাজ্য, ওরা চাহে লুটতরাজের রাজ্য, ওরা চাহে অর্থ পাচারের রাজ্য, ওরা চাহে মানুষ মারার রাজ্য, ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। ওরা নিশিদিনে মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারা বেদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, তারা বেদের দেশ হতে মেরে ছাত্র জনতার সেনা, তারা বেদের দেশ হতে মেরে বাংলার অকুত ভয় সেনা, তারা বেদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই পোষ্য ফসল শস্য লুটে খায়, ওরা চিরচেনা, ওরা মাকড়সা, ওরা মাকড়সা। ওদের ঘরের ঘেরুয়াতে কভু যেও না কেউ, ওরা পরের ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। নিত্য সজীবে যৌবন যার, এসো এসো হে নওজোয়ান, সর্বকর্ম করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব দিন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, লিল্লাহি তাকবীর। বন্ধুগণ আমার, আমরা এমন সময় উপনীত হয়েছি যেই সময়ে কণ্ঠ ছেড়ে ইসলামের কথা বলা দরকার। আমরা এমন সময়ে উপনীত হয়েছি যেই সময়ে ইসলামের পক্ষে কথা বলা দরকার। এমন সময়ে উপনীত হয়েছি যেই সময়ে দেশাত্মবোধের কথা বলা দরকার। এমন সময়ে উপনীত হয়েছি যেই সময়ে দেশের মানুষের অধিকারের কথা বলবার দরকার, ঠিক কিনা? এমন সময়ে উপনীত হয়েছি যেই সমাজে যেই সময়ে দেশ লুটেরাদের বিরুদ্ধে কথা বলা দরকার। এমন সময়ে উপনীত হয়েছি মানুষ খুনের বিরুদ্ধে কথা বলা দরকার, মানুষ গুমের বিরুদ্ধে কথা বলা দরকার, মানুষকে জেলে বিনা দোষে পুড়ে ফেলার বিরুদ্ধে কথা বলা দরকার। যেই সময়ে খুন গুম রাহাজানির বিরুদ্ধে কথা বলা দরকার। আমরা চাই এই বাংলাদেশ একটি সাম্যের দেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক। আমরা চাই এই বাংলাদেশ শান্তি এবং সম্প্রীতির রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, ঠিক কিনা? এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে শান্তিতে এবং সুখে বসবাস করছি আমরা, ঠিক কিনা? কিন্তু একদল মানুষ আছে যারা ভিনদেশি প্রভুদের কাছে প্রমাণিত করতে চায় আমাদের দেশে হিন্দুরা মাজলুম। আমাদের দেশে হিন্দুরা কি মাজলুম বন্ধুরা? হিন্দুদের উপর কি কোথাও কোনো নির্যাতন চালানো হয়েছে? কোন মন্দির কখনো ভাঙা হয়েছে? তাহলে যারা এসব প্রচারণা করছে তারা এই দেশের শত্রু, ঠিক কিনা? তারা এই জাতির শত্রু, ঠিক কিনা? যেভাবে আমরা ভিনদেশি শত্রুদেরকে ধ্বংস করতে বদ্ধ পরিকর, লাঠি সোটা নিয়ে, দা কোদাল নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, ঠিক সেইভাবে দেশের শত্রু যারা দেশে বসে ভিনদেশি প্রভুর কাছে আমার দেশকে ধ্বংস করতে চায়, সেই সমস্ত দেশ বিরোধী স্বদেশের গাদ্দারদের বিরুদ্ধেও আমাদের সংগ্রাম চলছেই, চলবে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, আজকের আয়োজনে এই পর্যায়ে আমরা দেশাত্মবোধক সঙ্গীত শুনবো, আরো বিপ্লবী সঙ্গীত শুনবো।